সন্ধে নামতে না নামতেই তাদের উপদ্রব শুরু হয়ে গেল। রাম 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 রাম। এই এই বাঁশবনটা তাড়াতাড়ি পেরিয়ে যেতে পারলে বাঁচি। ওরে বাবা, সঙ্গে আবার এতগুলো টাকা। হ্যাঁ, এই রে, এই বাঁশগুলো এমনভাবে হেলে আছে কেন? এইগুলো আবার বেশো ভূতের কাজ নয় তো? হ্যাঁ, ওরে বাবারে। হ্যাঁ, রাম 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 রাম।
এই মাঝরাতে আমার বাঁশবন দিয়ে কে যায় রে?
হ্যাঁ, আমি সনাতন। তুমি কে? হ্যাঁ,
আমি হলাম বাঁশবনের রাজা বেশভূত।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, রাম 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 রাম, ভূত, দয়া করে দয়া করে আমাকে যেতে দাও। আমি তো কারো ক্ষতি করিনি, আমি বাড়ি ফিরছি। রাম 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 রাম।
যেতে চাস তো বাড়ি যা না, কে তোকে আটকে রেখেছে?
তারপর তারপর কি হলো? তারপর আমি মনে মনে ভাবছি, সামনে একটা বাঁশ পথের উপর পড়ে আছে, এটা যদি ভূতেদের কোনো চাল হয়, যদি বাঁশের নিচ দিয়ে গেলেই ভূতরা যদি আমাকে চেপে ধরে, আর ডিঙিয়ে গেলেও তো রক্ষে নেই, বাঁশ শুদ্ধ আমাকে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু না গিয়েও তো উপায় নেই। ওই রাতে সেখান থেকে আমি পালাতে পারলে বাঁচি। তাই আর বেশি না ভেবে সেই বাঁশটা ডিঙিয়েই আসতে লাগলাম। অমনি সেই ভূতটা যেই বাঁশের উপর দাঁড়িয়েছিল সেই বাঁশ থেকে নেমে যায়। চাপ কমে যাওয়াতে বাঁশটা উপরে উঠে আমাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়।
তারপর তারপর কি হলো?
আমি তো মাটিতে পড়ে আছি, খুব ভয় পেয়ে চিৎকার করে উঠছি। দেখি একটা সাদা চাদর গায়ে দেওয়া ভূত এসে আমার বুকের ওপর বসেছে, আমার সারা গায়ে হাত বোলাচ্ছে। আমি ভয়ে আবার চিৎকার করে উঠি, কিন্তু উঠে দেখি কিচ্ছু নেই। তারপর তো সেখান থেকে ছুটতে ছুটতে এইখানে আসি। হ্যাঁ।
ওঝা দিয়ে তো ভূত তাড়ানো গেল না, এবার কি করা যায়?
এবার তাহলে গোয়েন্দা ডাকা হোক, আমাদের হাবু গোয়েন্দা।
গোয়েন্দা তাড়াবে ভূত? এ তো বাপের জন্মে শুনিনি।
হাবু গোয়েন্দা খবর পেয়ে ব্যাপারটা অনুসন্ধান করতে আসলো। আপনাদের মধ্যে কে কে ভূতের খপ্পরে পড়েছেন? যারা যারা বাঁশবনে ভূতের খপ্পরে পড়েছিল, হাবু গোয়েন্দা তাদের থেকে তাদের সাথে কি হয়েছিল তা সম্পূর্ণ বিবরণ জেনে নিল। আচ্ছা পটলা, তুমি যখন রাতে বাজার করে ফিরছিলে, তারপর তোমাকে ভূতে ধরলো, তুমি অজ্ঞান হয়ে গেলে। সকালে যখন উঠলে সঙ্গে তোমার বাজারের ব্যাগটা কি ছিল?
আপনি ব্যাগের কথা কইতেছেন, তখন আমি প্রাণ নিয়ে বাইচা ফিরতে পারলে বাঁচি, বাজারের ব্যাগের কথা কি থোড়ি মনে ছিল? কিন্তু যতদূর মনে পড়ে না, বাজারের ব্যাগটা ছিল না সঙ্গে।
আচ্ছা, এবার আপনি সনাতনবাবু, আপনি যখন সোনার দোকান বন্ধ করে দোকানের টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন, পথে আপনাকে ভূতে ধরে এবং সেই ভূত আপনার গায়ের উপর হাত বুলায়। ভূত চলে যাওয়ার পর কি আপনার টাকার থলিটা সঙ্গে ছিল? আরে না গোয়েন্দাবাবু, ভূতে যে টাকাও চুরি করে সেটা তো আমি জানতামই না। সোনার দোকানটা যে আমার জ্যাঠামশাইয়ের, আমার জ্যাঠামশাই তো ধরেই বসে আছেন যে ওই টাকাটা ভূতের নাম করে আমি নিজেই চুরি করেছি। না, ভূত চলে যাওয়ার পর সেদিন আমার সঙ্গের ওই টাকার থলিটা ছিল না।